এই রান্নাটা খেতে এতটাই মজা যে আজকে দুপুরে ভাত কিন্তু কম পড়ে যাবে, তাই ভাতের চালটা একটু বাড়িয়েই দিয়েছি। খুব ঝটপট হবে, তেমন একটা ঝামেলা নেই। হাতে সব কিছু রেডি করে বাস চুলায় বসিয়ে দিব, ঢিম আঁচে হতে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কার জেলাতে গরম কীরকম পড়েছে? আমরা ঢাকা জেলার বাসী কিন্তু গরমে একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। দুপুরবেলা প্রচণ্ড মাথা ব্যথা করছে গরমে। হঠাৎ করে চিন্তা করলাম একটু চা করে খেয়েই নেই। গরম যতই লাগুক চাটা খেলে কিন্তু মাথা ব্যথাটা ছেড়ে দেয়, তাই কড়া করে হাফ কাপ চা বানিয়ে নিলাম। এটা এখন খাবো আর হচ্ছে পাশাপাশি রান্না করব। পাশের চুলায় কিন্তু আমি লাউ পাতা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লাউ শাকটা হচ্ছে সিদ্ধ করে রেখে দিব। এটা আজকে আর রান্না করব না, আজকে একটু অন্যভাবে রান্না করব শাকটাকে। এক মুঠা লাউ শাক 50 টাকা দিয়ে এনেও কিন্তু আমাদের ছোট পরিবারের লাভ আছে, আমরা কম হলেও 2 দিন খেতে পারি। তো অর্ধেকটা হচ্ছে সেদ্ধ করে রেখে দিলাম, বাকি অর্ধেকটা দিয়ে আমি হচ্ছে একটা মজাদার খাবার রান্না করব। আজকে আমার বাসায় ছোট মাছ বলতে এই পাঁচমিশালি মাছই ছিল। পাঁচমিশালি বললে ভুল হবে, এখানে চান্দা মাছ খুব বেশি ছিল। চান্দা মাছটা কিন্তু একটু কাটা বেশি লাগে, মাখাতে গেলে একটু হচ্ছে হাতে কাটাটা বিঁধে। তো আমি হালকা করে হচ্ছে সব মশলা দিয়ে মাছটাকে আগে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা কোথায় দেখেছি সেটা আমার এই মুহূর্তে মনে নাই, আমার মাথা থেকে বের হয় নাই, এটা আমি 100% শিওর, কারণ হচ্ছে আমার মাথায় এত সুন্দর বুদ্ধি নাই। তো লাউ পাতাগুলোকে আগে হচ্ছে ফ্রাই প্যানে সুন্দর করে বিছিয়ে নিলাম, তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। একটু ভারী করেই বিছাবো যাতে হচ্ছে মাছ বের না হয়ে যায়, তারপরেও একটু একটু সাইড দিয়ে বের হয়ে যাবে। তো বেশি করে হচ্ছে লাউ পাতা বিছিয়ে তারপরে উপরে হচ্ছে মাছ মাখানোটা আমি দিয়ে দিলাম। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখন মাছটা মাখিয়েছি তখন কিন্তু আমি সয়াবিন তেল দিয়েছি, আর এখন হচ্ছে আমি অবশ্যই সয়াবিন তেল দিব না, একটু অন্য তেল দিব, কারণ হচ্ছে সয়াবিন তেলে মাখিয়ে নিলাম আর উপরে ভালো করে ভারী করে পাতাটা দিয়ে দিলাম। এটা একটু বেঁধে দিব। প্রথমে চেয়েছিলাম না বেঁধে দিতে, কারণ পরে চিন্তা করলাম আমি অবশ্যই এটাকে একটা উল্টান দিব। তো যখন উল্টান দিব পাতাটাকে তখন কিন্তু মাছ বের হয়ে যাবে, এই জন্য একটা সুতা দিয়ে আমি একটু বেঁধে দিব যাতে সহজে উল্টাতে পারি। না উল্টালে কিন্তু উপরের পাতাটা সেদ্ধ হবে না, নিচেরটা ঠিকই হবে। আর অবশ্যই তেল দিব, তেল না দিলে কিন্তু পাতাটা উল্টাতে আমার একটু কষ্ট হয়ে যাবে। যদিও ফ্রাই প্যানে দিয়েছি, তারপরে একটু তেলটা দিয়ে নিলাম। তেলটা দিলে কি হবে, এই তেলটা দিয়েই ভাত খেতে কিন্তু অনেক মজা লাগবে। যখন আমি উল্টাবো মাছের তলাটা হচ্ছে লেগে যাবে, হালকা হালকা ভাজা ভাজা হবে, তখন কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তাই একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। সরিষার তেলের সাথে এই যে ভাজা ভাজা হবে তলাটা মাছের, এতটা যে একটা সুন্দর গ্রান আসবে, এই গ্রানেই ভাত খেতে খুব মজা লাগবে। তো এই যে আমি উল্টে দিয়েছি, একবার উল্টাতে অবশ্যই হবে, তা না হলে কিন্তু উপরের পাতাটা সিদ্ধ হবে না। আর এই যে তেলটা বেরিয়ে আসলো, এই তেলটা দিয়ে ভাত মাখাতে যে কি মজা, এইটা হচ্ছে যারা খাবে তারাই বুঝবে, আমি বললেও আপনারা বুঝবেন না। আর একটু একটু মাছ বের হয়ে গিয়েছে, এটা বের হবেই।
এটা যতটা তেলের উপর ভাজা ভাজা হবে খেতে ততটাই মজা লাগবে। প্লেটে এখন গরম গরম ভাতের সাথে উপরে পাতুরিটা নিয়ে নিব। আর অবশ্যই কিন্তু খাওয়ার সময় উপরে সুতাটা খুলে নেবেন, আবার সুতা সহ কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? আর এই যে আমি ভাত মাখাচ্ছি, মুখে দিচ্ছি, এক একটা লোকমা মুখে মুখে দেওয়ার পরে পরের লোকমাটা কখন দিব সেটার জন্য আর তর্স হয়েছে না, এতটাই মজা হয়েছে। তলায় যতটা ভাজা ভাজা হবে এই খাবারটা খেতে ততটাই মজা লাগবে। আর লাউ পাতার কিন্তু নিজস্ব একটা ঘ্রাণ আছে, এইটা হচ্ছে সরিষার তেলে রান্না করলে আপনারা সেই মজাটা পাবেন। সয়াবিন তেল দিয়ে মাখিয়ে সরিষার তেলটা অবশ্যই উপরে দিয়ে দিবেন, তাহলেই হচ্ছে আসল গন্ধটা পাবেন। তেল দিয়ে না খেতে চাইলে অনেকে এই পাতুরিটাকে ভাপে রান্না করে, গরম ভাতের মাঝখানে দিয়ে দেয়, একদম সুন্দরভাবে হয়ে যায়, আর তখনও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।